গঠন করেছিলেন, পনেরো বছরে একবার সন্তোষ আসেন নাই। আর কত দালালি করবেন আপনি? আপনার স্বরাষ্ট্রমন্ত্রী সারাদিন লোড হয়ে থেকে রাত্রে ব্রিফিং দিয়ে মানুষ মেরে ফেলেন। ওই ওবায়দুল কাদের সাহেব, আপনি রাস্তায় আসেন, জনস্রোত নেমে এসেছে, জনগণের কাতারে নামান। এই দেশ মৌলানা ভাসানীর, এই দেশ মৌলানা ভাসানীর সোহরাওয়ার্দীর শেরে বাংলা ফজলুল হক, এই দেশ কোটা আন্দোলনকারী, এই দেশ কৃষক কামার কুমার জেলে তাঁতির। আপনি গত নির্বাচনের সাতাশ তারিখের আগে বলেছিলেন মৌলানা ভাসানীর পরিবার আওয়ামী লীগের সাথে বেইমানি করেছে। আপনি তো আজকে জাতীয় বেইমান হিসেবে পরিণত হয়েছেন। শেখ হাসিনা, জাতীয় বেইমানের আর স্থান নেই। ইনশাল্লাহ মৌলানা ভাসানী চেয়েছিল এদেশের কৃষক কামার কুমার জেলে তাঁতি তাদেরকে নিয়ে, দামাল ছেলেদেরকে নিয়ে, কোটা আন্দোলনের ছেলেদেরকে নিয়ে রাষ্ট্রীয় সরকার আমরা গঠন করব। আবার অনেকে দালালি করে যে শেখ হাসিনা ছাড়া ক্ষমতায় কে থাকবে, আমি এই দেশের প্রধানমন্ত্রী হব। কোটা আন্দোলন ছেলেদেরকে নিয়ে, কোটা আন্দোলন ছেলেদেরকে নিয়ে মন্ত্রী পরিষদ গঠন করব। আমাদের শিক্ষক যারা রয়েছে, আসিফ আসিফ নজরুল ইসলাম স্যার সহ আমরা তাদেরকে নিয়ে বাংলার জমিনে আমরা মৌলানা ভাসানীর আদর্শে মুক্তিযুদ্ধের চেতনা একটি রাষ্ট্র।